আজকে আফসোস লাগে মুসলমান আমি এখানে আসার আগে আমাকে অনেক অনুরোধ করেছে মাহফিল কমিটি যে হুজুর আজকে বর্তমান যে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে একটা সমস্যা তৈরি হয়ে গেছে এই মূর্তি আর ভাস্কর্য নিয়ে এগুলো নিয়ে কোনো কথা বলা যাবে আচ্ছা আমার ভাইয়েরা বলেন তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি তার শ্রেষ্ঠ ভাষণের মধ্যে বলেছিলেন এ এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ কথা বলেন ঠিক কিনা আমরা বিশ্বাস করি ভুলতে পারে না পারে না পারে না কথা বলেন ঠিক যার একটি ভাষণকে কবুল করে পাক বাংলাদেশকে স্বাধীন করেছেন এতে কারো কোনো সন্দেহ আছে কি বলেন আছে আজকে কেন যেন একটা আলেম ওলামা আর বিশেষ করে আমার কথায় কষ্ট নিবেন না যারা আওয়ামী লীগ করেন কেমন যেন একটা সম্পর্কের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা এটা হলো ভুল বুঝাবুঝির কারণে কিসের কারণে ভুল বুঝাবুঝির কারণে আমার কথাই কেউ মাইন্ড করবেন না আমার ভাইয়েরা দেখেন এখানে সব দলের লোক থাকতে পারেন কথা কোন ঠিক কিনা বিষয়টা হলো হিকমতের সঙ্গে কথা বলা উচিত কথা বলেন ঠিক কিনা কারণ যারা ডাইরেক্ট বলে যে আমরা মুজিবের মূর্তি বুড়ি ভাষায় দিব এটা বলাও খুব একটা সমীচীন হয় নাই কথা কন ঠিক কিনা কারণ বিশ্ব নবীজি তার ব্যবহার দিয়ে তার আচরণ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে মানুষকে ইসলামের ছায়া তুলে নিয়ে এসেছেন কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা ভুলটা কোথায় ভুলটা এখানেই হয়ে গেছে কথা কথাক ঠিক কিনা কারণ নরম আলোচনা গরম হয়ে গেছে কথা বলেন আসলে কিন্তু আমার ভাইয়েরা ভাস্কর্যের বিরুদ্ধে কিন্তু বলা হয় নাই বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলা হয় নাই ইসলামী মতে হাদিস বলেছেন যে যারা মূর্তি আবিষ্কার করবে সেটা প্রতিমা না আমার কথা একটু বোঝার চেষ্টা করেন ভাস্কর্য মূর্তি একই তবে প্রতিমা যারা আজকে বলতেছেন যে এই মূর্তি তো ইবাদত করার জন্য তৈরি করা হচ্ছে না এটা স্মরণ করার জন্য সম্মান জানানোর জন্য করা হচ্ছে ঠিক কিনা এটা খারাপ কিছু না আসলে দেখেন বিশ্বনবীজী বলেছেন ঘরের মধ্যে এই যে ছোট ছোট সফিস পাওয়া যায় না ঘোরা তারপরে পুতুল অনেকে সফিসের মধ্যে সাজায় রাখে এরকম রাখে কি রাখে না আবার ওই ব্যক্তিরাই যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যায় পর্দা দিয়ে ওই শপিস গুলো ঢেকে রাখে এরকম আসে না নাই কারণ বিশ্বনবীজি বলেছেন যে ভাস্কর্য তৈরি করা যাবে তবে প্রাণীর ভাস্কর্য তৈরি করা যাবে না সেটা একটা ছাগল হোক একটা মুরগি হোক একটা পুতুল হোক যে কোনো প্রাণীর ভাস্কর্য সেটা সম্মানের জন্য বানানো যাবে কারণ এসেছে যারা প্রাণীর মূর্তি বানাবে দিন তাদেরকে বলা হবে তোমরা এই প্রাণীর মধ্যে জীবনটা দিয়ে দাও তখন কি পারবে কি বলেন পারবে এজন্য আমরা শেখ মুজিবুর রহমানকে সম্মান করি আমরা বলতে চাই মূর্তি তো একটা সাধারণ ব্যাপার শেখ মুজিবুর রহমানের এই যে আসার সময় দেখলাম ধোলাই পারে বিশাল একটা সেই ঘের তৈরি করা হয়েছে উঁচু একটা স্তম্ভ তৈরি করা হয়েছে আমরা বলি এতটুকু হলে হবে না প্রয়োজনে দশ তালা পরিমাণ সমান একটা মসজিদের মিনার করে দেন শেখ মুজিবুর রহমানের নামে কথা বলেন ঠিক কিনা শেখ মুজিবুর রহমানের নামে মসজিদ কমপ্লেক্স করে দেন শেখ মুজিবুর রহমানের জন্য মাদ্রাসা বানিয়ে দেন আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনার বাবা কবরে আপনার এই কারণে জান্নাতের তার জন্য হাসিল হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এমনি তো তিনি ভালো কাজ করেছেন দেশের জন্য জীবন দিয়েছেন কথা বলেন ঠিক কিনা বিশ্বনবে বলেছেন যারা দেশের জন্য জীবন দেয় তারা বিনা হিসেবে জান্নাতি কথা বলেন ঠিক কিনা যারা শহীদ হয় তারা জান্নাতি সুতরাং তারপরেও যদি প্রধানমন্ত্রী এগুলো কাজ করেন আলেম ওলামা আমরা সবাই তার জন্য দোয়া করব কথা বলেন ঠিক কি না আমার প্রিয় আজকের ভিডিওটি পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ